আসসালামু আলাইকুম। বিশ্বের এক নম্বর দীর্ঘতম সমুদ্র সৈকত দেখার আশায় বের হয়ে গেলাম। যাত্রাপথে দুই বন্ধুর অল্পস্বল্প গল্প আর খুনসুটিতে রাত পেরিয়ে সকালে পৌঁছে গেলাম কক্সবাজারে। ফুটবল না পারলে তো কি হয়েছে, ধাক্কাধাক্কি তো পারি। কক্সবাজারে পৌঁছে বিশ্রাম শেষে বল নিয়ে বেরিয়ে পড়লাম বিচে। বন্ধু আর স্নেহের অনুজদের সাথে ফুটবল খেলাটাকেই বেশি উপভোগ করেছি। সাঁতার কাটতে পেরে মনটা আমার বেজায় খুশি। কক্সবাজারের রাস্তার দুপাশে অনেক হোটেল রেস্টুরেন্ট সাজানো। নীল গ্লাসে চেয়ে গেছে অসম্ভব সুন্দর হোটেল। এমন একটা রাজমহল কেউ আমাকে কেউ গিফট করতে পারেন। রাস্তাঘাট সুবহানাল্লাহ অনেক সুন্দর এবং পয় পরিষ্কার। দুপাশে যেমন রয়েছে সুন্দর সুন্দর ইমারত, তেমনি পরিবেশটাও অনেক সাজানো। চমৎকার পরিবেশ, আল্লাহ আকবর। আমার সাথে আইডিতে কোনো কক্সবাজারের মেয়ে থাকলে কমেন্ট অথবা মেসেজ দিও, বিয়ের কথা ভেবে দেখব। রাস্তার দুপাশের গাছগুলোর লাল ফুলগুলো আমাকে আকৃষ্ট করছে বারবার। দুপাশে এমন গাছ থাকলে যে কোনো রাস্তাঘাট এমনিতেই সুন্দর লাগে। তো যাই হোক, আমাদের বিরিয়ানি আর চিকেন রোস্ট রান্না হচ্ছে। আমি তো এ দৃশ্যটা মিস করতে পারি না, তাই দেখছি এরা কিভাবে রান্না বান্না করতাছে। যদি পারি বিয়ে করে বুকে রান্না করে খাওয়াবো ইনশাল্লাহ। এখানে আরও অনেকে এসেছে ট্যুরে। রোদে যতটা গরম ভাবছেন তেমনটা নই, রোদটা খুব মিষ্টিকর। আশেপাশে অনেকগুলো বাস পার্কিং করে রান্না বান্না করতাছে। ছুটিতে স্কুল, কলেজ আর বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন শ্রেণীর মানুষেরা এসেছে কক্সবাজার। আশেপাশে ঝাউগাছ, মিষ্টি বাতাস, পাখির কলকাকলি আর সবুজ মাঠের সংমিশ্রণে পরিবেশটা উপভোগের সেরা একটা জায়গা হয়ে উঠেছে। আমাদের খাবারের জন্য টেবিলের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমরা কজন মিলে সিদ্ধান্ত নিয়েছি আমরা এ সুন্দর মনোরম গাছপালার পরিবেশে বসে দুপুরের খাবার খাব, যেখানে মাথার উপর দিয়ে কিছুক্ষণ পরপরই ছুটে চলে বিমান। আলহামদুলিল্লাহ, দুপুরের খাবারের আয়োজনটা ভালোই হয়েছে। বিশ্রাম শেষে আশেপাশে একটু ঘোরাঘুরি, গাছে ওঠার চেষ্টা করলাম, যদিও ব্যালেন্স ধরে রাখতে পারলাম না, মনে হয় এ পড়ে যাব। আশেপাশে সব ঝাউ গাছ, মৃদু বাতাস, মাশাল্লাহ দারুণ একটা অনুভূতি অনুভব করলাম। ইচ্ছে করে এমন সুন্দর গাছগাছালিতে হারিয়ে যায় যেখানে শহরাঞ্চলের কোনো অস্তিত্ব নেই। একদিন এ প্রকৃতির কোনো স্থানে তিন ফুট মাটির নিচে হারিয়ে যাব। সবার কাছে দোয়া প্রার্থী, দোয়া করবেন আমার জন্য।